এই জাতটা আসলে রোগ সহনশীল একটি জাত। জাত ঠিক ছিল, আপনাদের উপর বিশ্বাস আছে, এই জন্যই আসা।
এবং শিকড়গুলো দেখেন,
বর্তমানে যে বৈরী আবহাওয়া, মাটিতে করা খুব কঠিন। মালচিং এর যে উপকারটা, এটা নিতে হলে আপনার একদম প্রপার ওয়েতেই মালচিং ব্যবহার করতে হবে।
হ্যাঁ ব্যবহার করতে হবে। তাহলে আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই যে আমাদের সিজনাল যে শীতকালীন যে মরিচ, এই মরিচ চাষ কিন্তু ওনারা শুরু করতেছেন, পাশাপাশি আরো অন্যান্য ফসলও চাষ করেছেন। তো আমরা জানবো আসলে ওনারা আজকে কি জাতের মরিচের চারা আমাদের এখান থেকে নিলেন আর কেনই বা নিলেন। তো ভাই একটু আপনাদের নামটা।
আমি আসছি সারিয়াকান্দি থেকে, আমার নাম মোহাম্মদ জিতু।
আচ্ছা,
আমি এখান থেকে এর আগেও চারা নিয়েছি, মরিচের চারা, পেঁপের চারা।
কি জাত নিয়েছিলেন এর আগে?
তো মরিচের চারা নিয়েছিলাম ডিজি 1717, এর আগেও বিজলি প্লাস 2020ও নিয়েছিলাম।
গত বছর না
না, এবার বর্ষায়।
বর্ষায় নিয়েছিলেন, তাতে কি জাত ঠিক ছিল?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ জাত ঠিক ছিল।
ও, জাত ঠিক ছিল বিধায় তো আসছেন।
জি, জাত ঠিক ছিল, আপনাদের উপর বিশ্বাস আছে, এই জন্যই আসা আর কি এত দূর থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে কি চারা নিলেন?
আজকেও বিজলি প্লাস 2020 চারা নিলাম।
বিজলি বিলাস 2020 কেন নিলেন এই সময়? অনেকেই তো এখনো বিভিন্ন জাত, হ্যাঁ হ্যাঁ,
আমার চাষকালীন সময়ে মানে আমি যা দেখছি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায়, এই জাতটা আসলে রোগ সহনশীল একটি জাত, এই জন্যই নেওয়া হলো আর কি।
এই জন্যই নেওয়া। এবং এটা সারা বছরই হয়, তবে এই সময় একটু বেশি ভালো হয়, শীতের সময় সিজন,
জি জি জি, এটা তো আসলে আমাদের সিজন, এটা আমাদের দেশের এই সময় মরিচ সবাই চাষ করে।
এই জন্য এই সময় ভালো হয়। আর চারার কোয়ালিটিটা কেমন দেখতেছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো,
মাশাআল্লাহ, এই একদম আমি তো একটা চারা হাতে নিয়েছি, আমি একটু ফুল চারাগুলো দেখাচ্ছি। দেখেন দর্শক মাশাআল্লাহ, এবং শিকড়গুলো দেখেন আমাদের সবগুলো চারা। বর্তমানে কিন্তু দেখা যায় মানে আসলে নার্সারি আমরা যে করি, নার্সারি ব্যবসাটা আসলে অনেকটাই নির্ভর করে সততার উপরে, ঠিক আছে?
তা তো অবশ্যই।
আমি যদি আপনাকে এক বছর ডুপ্লিকেট জাত দেই, পরের বছর কিন্তু আর আপনি আসবেন না, ঠিক আছে?
জি,
হয়তো আমি এক বছর দুই বছর ভালো ব্যবসা করতে পারবো মিথ্যা কথা বলে, বাবা জাত চাইছেন একটা আরেকটা দিলাম আমি, দিয়ে হয়তো 2 বছর হয়তো ভালোভাবে ব্যবসা করতে পারবো, কিন্তু 3 বছরের মাথায় কিন্তু করতে পারবো না, কারণ ব্যবসাটা কিন্তু একদিনের না। আর আপনি আমার কাছ থেকে চারাও কিন্তু একদিনে কিনবেন না, কারণ আপনার চাষাবাদ তো একদিনের জন্য করবেন না, বা এক বছর করে আর পরের বছর করা বাদ দিলেন এরকম তো না, চাষাবাদ তো করতেই হবে।
না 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 না,
তো আপনি একটু হ্যাঁ,
আমরা আমাদের বাবা মাও চাষবাসের সাথেই জড়িত, আমরাও লেখাপড়ার পাশাপাশি তাদেরকে হেল্প করি আর কি, ভালো ভালো জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা করে,
তারা তো আসলে আধুনিক কৃষি এখনো ওইভাবে তাদের ভিতরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন বলতেছি সে অনুযায়ী তারা করতেছে, তাদেরকে জাত নিয়ে যা দিচ্ছি অ্যানালাইসিস করে।
সেই অনুযায়ী মালচিং দিয়ে করছেন না?
জি, মালচিং দিয়ে করছে।
মালচিং দিয়ে আপনাদের ওদিকে তো মালচিং দিয়ে খুব কম করে।
হ্যাঁ, চরে অঞ্চলে খুব কম করে। আমরা একটু সারিয়াকান্দির প্রপারে আছি, এই জন্যে মালচিংটা নেওয়া আপনাদের থেকে নেওয়াও সুবিধা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাতে কি রেজাল্ট মালচিং ছাড়া যে রেজাল্ট তার চেয়ে কি ভালো হচ্ছে না খারাপ?
বর্তমানে যে বৈরী আবহাওয়া, মাটিতে করা খুব কঠিন।
আচ্ছা আচ্ছা, মালচিং দিয়ে করলে তো বৃষ্টির, হ্যাঁ বৃষ্টিতে মালচিং দিয়ে করলেই বেশি ভালো হয়।
ভালো হয়, ভালো হয়।
শুধু আপনার না, আমরা এই যে পশ্চিম অঞ্চলে মানে যারা মরিচ চাষ করেছেন তাদের ওখানেও দেখেছি, যারা মালচিং দিয়ে করছে তাদের রেজাল্ট যারা মালচিং ছাড়া করছে তার চেয়ে 3 গুণ।
মানে এই সময় তো মালচিং ছাড়া আসলে মরিচ চাষ করাই যাচ্ছে না।
তার মধ্যে শীত,
হ্যাঁ, তার মধ্যে আবার সামনে শীত আসতেছে, এই জন্য মালচিংটা করাই কিন্তু বেশি ভালো। যারা বুদ্ধিমান, যারা অরিজিনালি মালচিং মানে মরিচ চাষ করতে চান, ঠিক আছে, বা টমেটো, বেগুন, যে যে ফসলই এখন আছে বর্তমানে, ইভেন পেঁপেও যদি আপনি শীতকালে চাষ করতে চান তাহলে তাও মালচিং দিয়ে করতে হবে, তাহলে আপনার সুবিধা কিন্তু অনেক বেশি পাবেন।
হ্যাঁ মালচিং করতে হয়।
অন্য মালচিং ছাড়া যে রেজাল্ট আসছে দ্বিগুণ এমনকি তিন গুণও রেজাল্ট পাবেন, একদম বাস্তব এবং পরীক্ষিত এটা।
জি জি।
তো অনেকে এটা বুঝতে চায় না, কারণ দেখা যায় যে ওই যে মানে হ্যাঁ, কৃষির সাথে আসলে পরিচিত হয় না অনেকেই, দেখা যায় যে হয় বেড তৈরি করে ভুল করে, হ্যাঁ, না হলে খাবার তারতম্য করে।
আধুনিক কৃষির সাথে আসলে এখনো পরিচিত হয়নি তারা, এই জন্য বুঝতে পারছেন। যেমন আমি বলি মালচিং এর মানে যে মালচিংটা যে আমরা পারি বেডে, এটা এখনো আমরাও ঠিকভাবে শিখিনি, সত্যি কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মালচিং এর যে উপকারটা, এটা নিতে হলে আপনার একদম প্রপার ওয়েতেই মালচিং ব্যবহার করতে হবে।
হ্যাঁ ব্যবহার করতে হবে, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। আর এই যে গোড়া পচা, যেটার সাইড রোগ বলি আমরা, তারপরে পাতা কুকড়ানো রোগ, এই রোগটাও কিন্তু অনেকটাই কম হয় মালচিং এ করলে,
জি, কম হয়। হ্যাঁ, বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগটা অনেক কমে যায় মালচিং এর কারণে।
খুবই কম হয়। কারণ আপনি যখন কীটনাশক ব্যবহার করতেছেন তখন গাছেই ব্যবহার করতেছেন, ওই আগাছাতে কিন্তু যখন মালচিং ছাড়া করেন আগাছাতে কিন্তু করেন না।
জি
তো গাছে যখন আপনি কীটনাশক ব্যবহার করবেন ওই পোকাগুলো গিয়ে কিন্তু আগাছাতে বসে থাকবে, বা আগাছাতে যে পোকাটা আছে সেটা কিন্তু আপনি পরবর্তীতে আবার গাছে লাগে।
না, বসে যায়, পরবর্তীতে আবার এসে গাছে লাগে,
এই জন্য মালচিংটা করলে তো আগাছা থাকতেছে না, পোকার আক্রমণ খুব কম হয়। এই জন্য আপনার কি হয়, মানে পাতা কুকড়ানো রোগটা কম হয়।
সার খরচও কমে যায়,
হ্যাঁ, সার খরচও কম হয়, কারণ মালচিংয়ে তো সার বেশি দিতে হয় না, কারণ যা সার দেবেন তাই থেকে যায়, নষ্ট হয় না, রোদের তাপেও শুকিয়ে যাচ্ছে না, আবার বৃষ্টি হলেও ধুয়ে যাচ্ছে না, তাই।
প্রথমেই ধুয়ে যাচ্ছে না।